নমস্কার, Healthy Smile Tips পরিবারের সবাইকে স্বাগত। আজকের যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি তা হলো, দেখতে দেখতে 2024 সাল শেষ হতে চলেছে। আজ ডিসেম্বর মাস শুরু হয়ে গেল, মাত্র আর কটি দিন, তারপরে শুরু হবে 2025 সাল। 2025 সাল নতুন বছরটা যাতে আমাদের সুন্দরভাবে কাটে সেই দিকে আমাদেরকে লক্ষ্য করতে হবে। কারণ 2025 সাল হলো মঙ্গলের সাল। এই সালে যদি আমরা এই দুটি কাজ করি তাহলে আমরা এই সালটিতে সুন্দরভাবে থাকতে পারবো এবং সাকসেস লাভ করতে পারবো। এর জন্য আমাদেরকে কি করতে হবে? এর জন্য আমাদেরকে প্রতিদিন সকালে স্নান করে একবার হনুমান চালিসা পাঠ অবশ্যই করবেন এবং রাত্রে শুতে যাওয়ার সময় অবশ্যই হনুমান চালিসা পাঠ একবার করুন। কারণ মঙ্গলের সাল, মঙ্গল হচ্ছে মঙ্গলের বলতে পারেন দেবতা বলতে পারেন বা মঙ্গল গ্রহকে নিয়ন্ত্রণ করেন বলতে পারেন ভগবান বা হনুমানজি নিয়ন্ত্রণ করেন। তার জন্য হনুমানজিকে প্রসন্ন করলে তবেই আমরা এই সালটিতে ভালো থাকতে পারবো। আর এই সালে সবাইকে অ্যাক্টিভ হতে হবে। অ্যাক্টিভ না হলে আমরা এই সালটিতে অর্থাৎ 2025 সালে সেভাবে উন্নতি করতে পারবো না। তার জন্য হনুমান চালিসা পাঠ অবশ্যই আমাদেরকে সকাল সন্ধ্যা এক দুবার করতে হবে। দুবার না হলেও একবার অবশ্যই করুন। আর সকাল সন্ধ্যা একটু ব্যায়াম করা, যারা ব্যায়াম করতে পারবেননি একটু হাঁটুন, হাঁটলে শরীর সুস্থ থাকবে। কারণ মঙ্গলের সাল যেহেতু আমাদের রক্তজনিত সমস্যা, বিভিন্ন সমস্যা শরীরে আসতে পারে, সেগুলো যাতে না আসে তার জন্য আমাদেরকে এই দুটি কাজ অবশ্যই করতে হবে। যে যে কাজই করুন না কেন এই দুটি কাজ অবশ্যই করবেন। করলে এই 2025 সাল আপনাদেরকে সাপোর্ট করবে, আপনারা এগিয়ে যেতে পারবেন। আর যদি না করেন তাহলে আপনারা সালের সঙ্গে এগাতে পারবেন না, পিছিয়ে পড়তে হবে। অবশ্যই হনুমানজির মন্দিরে মাঝে মধ্যে যাবেন, গিয়ে হনুমানজির সামনে প্রদীপ দেবেন, চামেলি তেলের প্রদীপ জ্বালাতে পারেন। কিন্তু এই ঘরে যেই কাজটি বললাম এই কাজটি অবশ্যই করুন, আপনাদের দিন নতুন বছর ভালো যাবে, ভালো থাকবেন। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।